আল্লাহু আকবার।
মুফতি আলিমুদ্দিন
আলা হযরত ইমাম আহলে সুন্নাত ফাজিল বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু nobir sunnat Adai করার জন্য তিনিও ছাত্রদেরকে লেনদেন করতেন, ছেলে মেয়েদেরকে লেনদেন করে কথা বলতেন, মুরিদদেরকেও বলতেন কেমন আছেন, বাচ্চাদেরকেও বলতেন কেমন আছেন, ছোটদেরকেও লেনদেন করতেন।
রেজভী সাহেব।
এই জন্য যারা বাপ মা আছেন এখানে, আপনাদেরকে একটা ফর্মুলা বলে যাচ্ছি, ফর্মুলা। আপনারা যদি মনে প্রাণে চান যে ছেলেরা আমাদেরকে লেনদেন করুক বাপ মাকে, আপনারা আগে থেকে ছেলে মেয়েকে লেনদেন বলবেন, দেখবেন পাল্টা ওরা আপনাকে লেনদেন বলবে। আর আপনি যদি লেদে করেন তো ওরাও লেদে করবে, আপনি লাউ দাও করলে ওরাও লাউ দাও করবে। এই জন্য আমি করেছি কি, বাচ্চা ছোট থেকে বলতাম আমার ছেলেকে আমি, আব্বু স্কুল যাবেন না? হ্যাঁ আব্বু। খাবার খাবেন না? গোসল করবেন না? তো উনি আমার বাচ্চা আমাকে লেনদেন করে। তাহলে আল্লাহ রসুল তার ছোটদেরকে উম্মতদেরকে লেনদেন করে কথা বলতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাইরে মুসলমান, আল্লাহ রসুলের আদর্শ। যখন তিনি মুসাফা করতেন, আচ্ছা মুসাফা তো পড়া হয়, সালামের কথা আগে শুনে। আজকে আমাদের মধ্যে কে যে এই বিষ ঢুকিয়ে দিয়েছে যে ছোটরা নাকি বড়দেরকে সালাম করবে, মোড়লকে নাকি সালাম করতে হবে আগে। সুবহানাল্লাহ, আল্লাহ রসুলের চাইতে সৃষ্টি জগতে বড় আর কেউ হয়নি, হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। তো 63 বছরের জীবনে আল্লাহ রসুলকে চেষ্টা করেও কেউ আগে সালাম দিতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সালাম দেওয়ার চেষ্টা করছে, তার আগে দয়ার নবী মায়ের নবী বলে দিতেন আসসালামু আলাইকুম,
সুবহানাল্লাহ,
আসসালামু আলাইকুম। এই ছিল আমার নবীর আদর্শ, আগে সালাম দিয়ে দিতেন। আমরাও চেষ্টা করবো আগে সালাম দেওয়ার, যে আগে সালাম দেবে তার 10 নেকি বেশি হবে। হাদিস। আগে সালাম চিন্তা করি না যে ইমাম সাহেব আমি মোড়ল, আমি সর্দার, আমাকে এসে সালাম করুন, আগে বলে দেন আসসালাম আলাইকুম। হ্যাঁ, এমনকি আল্লাহ রসুল যখন বাড়ি প্রবেশ করতেন, নিজ বাসা গৃহে প্রবেশ করতেন, নবীর বাড়ির কথা বলছি, মদিনা শরীফে যে নবীর বাড়ি, সুবহানাল্লাহ, আরে যেখানে নবী বসবাস করতেন ওটা কি আর বাড়ি? ওটা জান্নাতের জান্নাত,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওটা জান্নাতের জান্নাত। নবী তো নিজেই জান্নাত, নবী নিজে জান্নাতের মালিক। হাদিসে লেখা আছে কুল্লু আবুল কাসিম, নবীর একটা নাম হচ্ছে, উপনাম হচ্ছে বন্টনকারী পিতা। কেন? লিআন্নাহু ইউকাসসিমুল জান্নাতা বাইনা আহলিহা। কিয়ামতের মাঠে ভীষণ সংকটে শেষ বিচারের সুপ্রিম কোর্টে জান্নাতের টিকিট আল্লাহ নয়, আমার নবীর হাত দিয়ে বিতরণ করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাউন্টারে টিকিট দেওয়া হয় সিটের, জান্নাতের টিকিট নবী বিতরণ করবে। তো সেই নবীর বাড়ি মানে ওটাই তো জান্নাতের জান্নাত। সুবহানাল্লাহ। নবী যখন বাড়িতে প্রবেশ করতেন, বাড়িতে থাকতেন নবীর স্ত্রীগণ, দরজাতে ঢুকেই নবী বলতেন আসসালামু আলাইকুম। বাড়িতে ঢোকার সময় স্ত্রীদেরকে বা ছেলে মেয়েদেরকে সালাম দিয়ে ঢোকা, এটা nobir sunnat। এই সুন্নাত তো উঠে গেল। হ্যাঁ, সালাম দিলেন মানে কি আপনি ছোট হয়ে গেলেন নাকি? না, এর মানে হলো হে আল্লাহ, আমার বাড়িতে যারা আছে ছাদ থেকে দেওয়াল পর্যন্ত আমার বাড়ির বাচ্চা কাচ্চা স্ত্রী সকলের উপরে তুমি তোমার রহমত নাজিল করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছোট কি আছে? সালাম দেয় না, মনে করে স্বামী আমি সালাম দেবো, আমি তো ছোট হয়ে যাবো। তবে আমার বক্তব্য শোনার পরে যদি সালাম দেন তো হঠাৎ দিয়ে না ঘাবড়ে যাবে, কি ব্যাপার, আখেরি সালাম নাকি? একটু বুঝাবে না যে না রে, হাদিসে আছে স্ত্রী কেউ বাড়িতে ঢুকার সময়তেও সালাম দেওয়াটা সুন্নাত, তাকে বুঝাবে না, হঠাৎ দিতে যে ঘাবড়ে যাবে, বুবু ঘাবড়ে যাবে। মুসাফা যখন করতেন আল্লাহ রাসূল, সুবহানাল্লাহ, আচ্ছা যে নবীর জন্য তামাম দুনিয়া পাগল, এমনি যখন আল্লাহ রাসূল মুসাফা করতেন তো যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় ব্যক্তি নিজ ইচ্ছাতে হাত টেনে না নিতেন, দয়ার নবী রহমতের হাত ততক্ষণ পর্যন্ত টেনে নিতেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগে তুমিটা, আগে তুমি হটাও। আর নবীর সাথে মুসাফার কিসের দলিল? আল্লাহ রাসূল পবিত্র জবানে বলছে, মান মাসা জিলদি ফান্নারু আলাইহা হারামুন। আমার শরীরকে একবার স্পর্শ করলো, যে ছুঁয়ে নিল, আল্লাহ রাসূল বলছে আমার শরীরকে, তার জন্য আল্লাহর দোজখ হারাম,
সুবহানাল্লাহ।
দোজখের আগুন তার দেহ স্পর্শ করবে না। এই মুসাফা ছিল। আল্লাহ রাসূল তো বলছেন যে শুধু ছোঁয়া নয়, মান রা, যে ব্যক্তি আমাকে দেখলো, এমনকি আমাকে যারা দেখেছে, তাদেরকে যারা দেখলো, তাদের জন্য জান্নাতের সুসংবাদ রইল, তারাও জান্নাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলে 80টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাতে লিখে দেন।
সুবহানাল্লাহ।
মুসলমানদের নেকির তেমন অতটা দরকার নাই। হ্যাঁ, এখন ধান কাটাকাটির সময়, ছাঁটাছাঁটির সময়, তারপরে জমিতে কিছু লাগালাগির সময় এখন। এই জন্য আর সময় কোথায়, মুসলমানদের হাতে সময় নাই, সময় নাই। আল্লাহ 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 রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম নবী ছিলেন। আপনাদের মধ্যে আমাদের মধ্যে কেউ যদি কোথাও চলে যায়, আড়াল হয়ে যায়, আমরা তাকে খোঁজ করি, দেখো তো কোন দিকে গেল, দেখো তো। কিন্তু নবী যখন কোথাও আড়াল হয়ে যেতেন, তো সাহাবায়ে কেরাম কাউকে জিজ্ঞাসা করতেন না যে নবী কোন দিকে গেল, খোঁজ করো। নবীর দেহ মুবারকের যে সুগন্ধ ছুটত, ও সুগন্ধ ধরে ধরে নিতে নিতেই নবীর কাছে হাজির হতো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবী এদিকে গিয়েছে। হাদিসের মধ্যে লেখা আছে, একবার তিনি মুসাফা করতেন, এক সপ্তাহের বেশি তার হাতে প্রিয় নবীর হাত মোবারকের সুগন্ধ থাকত।
সুবহানাল্লাহ।
প্রিয় নবী দয়াল নবীর কথা বলছি। মুসলমান, আল্লাহ রাসূল কত সত্যবাদী আর কত বিশ্বস্ত ব্যক্তি ছিলেন যে নবুয়ত এখনো প্রচার করেননি, এলান করেননি। উনি যে নবী, উনি যে রাসূল, এখনো প্রচার হয়নি মক্কা নগরে। অর্থাৎ 40 বছরের আগের কথা বলছি, শোনেন, 40 বছরের আগেই মক্কা কাফেরেরা, মুশরিকেরা, মানে বিরোধীরা, যারা শত্রু দুশ্মন, তাদের তরফ থেকে নবীকে উপাধি দেওয়া হয়েছিল যে আনতা আল আমিন, আনতা আস-সাদিক, আপনি সত্যবাদী, আপনি বিশ্বস্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্যবাদী কাকে বলে? যার মুখ থেকে জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বাইরে হয়। এবং বিশ্বস্ত। আগে তো ব্যাংক ছিল না, আগে ব্যাংক ছিল না, টাকা রাখার ব্যাংক। তো মক্কা নগরের কাফেরেরা, মুশরিকেরা, বিরোধীরা, শত্রুরা যখন নিজের বাড়ি ছেড়ে কোথাও যেত, কুটুমের বাড়ি যেত, তো কাঁসার থালা বাসন, পিতলের থালা বাসন, দিনার মানে স্বর্ণ মুদ্রা, দিরহাম মানে চাঁদির মুদ্রা, চাঁদির টাকা, সোনার টাকা বাড়ি থেকে কেউ চুরি করে নেবে এই ভয়ে, মুসলমানদের কথা বলছেন, যারা কাফির মুশরিক, যারা বেদীন, তারা প্রিয় নবীকে বিশ্বাস করে প্রিয় নবীর ঘরে প্রিয় নবীর হাতে জমা দিয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে আপনি রাখেন, আপনি বিশ্বস্ত লোক, আপনি সত্যবাদী লোক, আপনাকে দিয়ে কোনো ভয় নাই, আপনি চুরি করবেন না। তাই তারা খেতাব দিয়েছিল আন্তা সাদিক, তুমি সত্যবাদী, আন্তাল আমিন, তুমি বিশ্বস্ত, কাফেরদের তরফ থেকে। আর দয়া মায়া, আমাদের মধ্যে তো দয়া মায়াই নাই। দেহের মধ্যে সবচাইতে নরম একটা অংশ হচ্ছে জিহ্বা, জিভ। তো কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ এই জিভ দিয়ে কুড়ালের কাজ করে, চোটায় মানুষকে জিভ দিয়ে। এত খারাপ কথা, এত ঘৃণা ভরা কথা, মনে হচ্ছে প্রিয় বাড়ি, নবীর বাড়ি। আল্লাহ রাসূলের নিয়ম ছিল কেউ যদি বাড়ি আসতো আগে বসতে দেওয়া, আগে পানি দেওয়া, তোমরা ফ্রেশ হও, আর খেতে দেওয়া। আগে আল্লাহ রাসূল খেতে দিলেন, সব ফ্রেশ হওয়ার পরে তারপরে জিজ্ঞাসা করলেন যে কেন এসছেন আপনারা, কি ব্যাপার? বললো, হুজুর বহুদিন আগে আমাদের একটা সন্তান হারিয়ে গেছে, পুত্র সন্তান হারিয়ে গেছে, তো শুনেছি নাকি আপনার বাড়িতে আছে, তার নাম জায়েদ। দয়াল নবী বললেন, হ্যাঁ ছেলে আছে, আমি বের করে নিয়ে আসছি, দুটো শর্তে আপনারা নিয়ে চলে যাবেন। যদি আপনাদেরকে চিনতে পারে যেটা আমার বাপ, এটা আমার মা, আর দ্বিতীয় শর্ত যদি যেতে চাই, জোর করে তো যাওয়া হবে না। তাকে আনা হলো, জায়েদকে বের করে আনা হলো। আরে মায়ের সাথে সন্তানের রক্তের সম্পর্ক, নাড়ির সম্পর্ক, কলেজার সম্পর্ক। সন্তানের সাথে মায়ের একটা কলেজার সাথে মহব্বতের তারকিব করা আছে, যেটা আমরা দেখতে পাই না। সন্তানের কিছু হলে মা টের পায়, বুক জ্বলবে, পেট জ্বলবে, সন্তানের কষ্ট মা সহ্য করতে পারে না। হাজারো সন্তানের মধ্যে নিজেরটা কান্দে, মা টের পাবে। তাই তো মায়ের নামে আজকে ইসালে সওয়াব করছেন এই ভদ্রলোক, মায়ের হক এটা। আপনারা করবেন, ভুলে যাবেন না মাকে। তো বাচ্চাকে আনা হলো, হযরত যায়েদকে আনা হলো। হুজুর বলছেন যে বাবু সোনা মানিক লাল, এটা তোমার বাপ না? এটা বলে হুজুর হ্যাঁ, এটা আমার আব্বা, এটা আমার বাপ। আলহামদুলিল্লাহ, একটা শর্ত পূরণ হয়ে গেল। দ্বিতীয় শর্ত, তাহলে বাপটার সাথে চলে যাও। যেমনি বলা হযরত যায়েদ হুজুরের দুই পা ধরে পড়ে গেছে। বলে হুজুর দ্বিতীয় কথাটা বললেন, আমি মরে যাবো। কেন গো? মা বাপ চাইতে পৃথিবীতে সন্তানকে কেউ ভালোবাসে? উনি বলছে হ্যাঁ বাসে, একজন বাসে। হযরত যায়েদ বলছে, যায়েদের বাক্য শোনো, লক্ষ লক্ষ পিতা মাতার পক্ষে একটি সন্তানকে যতটা মহব্বত দেওয়া সম্ভব নয়, তার চাইতে বেশি স্নেহ, আদর, মহব্বত, ভালোবাসা আপনার দরবারে পেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আপনার কাছ থেকে ছেড়ে যাব না। ভাবা যায় কত মহব্বত দিলে, কত ভালোবাসলে। এই জন্য 30 পারা কোরআন, এখানে ইমাম সাহেব মাওলানা সাহেব বসে রয়েছে। কোরআন শরীফে কোন সাহাবীর নাম নাই, একজন ছাড়া এই ইনারই নাম আছে। একটা সাহাবীর নাম হযরত যায়েদ। ফালাম্মা কাযা যায়েদ, তার খাতিরে হুজুরের বানানো পুত্র, বানানো বেটা হযরত যায়েদ কে এত মহব্বত করেছে। রাতে ঘুম আসে না। বর্তমান যুগে নতুন অসুখ শুনেন, নেটের মশারি, আলিশান বাড়ি, তারপরে দেশি না এসি, তারপরে একদিকে টিভি আর একদিকে বিবি, তার রাতে নিন্দ হয়। একটা বাজছে, দুটো বাজছে, ট্যাবলেট খেতে হচ্ছে, ভলিউম 5 ভলিউম 10 ট্যাবলেট ডাক্তারের লেখা ডিসপেন্সারি থেকে আনা, নিন্দ হয়। ভাই আমার নিন্দ যদি পারতে হয়, আমি একটা ট্যাবলেট দিয়ে যাচ্ছি, নিশ্চিন্তে যদি ঘুমাতে চান রাত্রে, দুটো কাজ করেন। সবচেয়ে বেশি দুটো কাজ আল্লাহ রাসূল করেছেন পৃথিবীতে রেকর্ড। সেটা কি? মানুষকে ক্ষমা করে, ক্ষমা করতে শেখা। গালি দিয়েছে, মেরেছে, অন্যায় করেছে, ক্ষমা করে, মাফ করে। দেখবেন তাতে নিশ্চিন্তে ঘুমাবেন, নিশ্চিন্তে নিন্দ পাবেন। আল্লাহু আকবার। আমার নবীর চাইতে বড় কি আছে উম্মতের মধ্যে, মানুষের মধ্যে, সৃষ্টির মধ্যে?
আল্লাহু আকবার। যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক সাত খণ্ড জমিন, সাত খণ্ড আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কীট পতঙ্গ, পশু পাখি, নদী নালা, গাছপালা, পাহাড় পর্বত, কাঁকড় পাথর, ভূচর খেচর, সারা জাহান কিছু সৃষ্টি করতেন না। আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেম, তিনি কি করেছেন? তিনি ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কিভাবে মাফ করেছেন শুনেন আমার মায়েরা বোনেরা। সুবহানাল্লাহ, খয়বরের যুদ্ধে গেছিলেন আল্লাহ রাসূল, একটা যুদ্ধে গেছিলেন ইসলামকে বাঁচাবার জন্য, খয়বর নামে। তো ওই জায়গাতে এক ইহুদি মহিলা আল্লাহ রসুলকে দাওয়াত দিল, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে। ইহুদিদের চক্রান্ত ছিল যে নবীকে মেরে ফেলে দেওয়া যাক। তো হুজুর বললেন, ঠিক আছে, তোমার দাওয়াত কবুল করলাম। দাওয়াত যদি কবুল না করতেন আল্লাহ রসুল, তো ইহুদি মহিলা রটিয়ে দিত যেটা গরিবের নবী নয়, বড় লোকদের নবী, ভালো ভালো খাওয়া নবী। ইসলাম ধর্মের খাতির করে আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তোমার দাওয়াত কবুল করব। নবী তার বাড়ি গেলেন, সঙ্গে সাহাবায়ে কেরাম ছিলেন কিছু। দস্তরখান বিছিয়ে দেওয়া হলো, প্লেট দিয়ে দেওয়া হলো, আর খাবার আনা হলো। তো খাবারে ছিল ছাগলের মাংস, আর মাংসতে আরব বিখ্যাত হিরুকচুনি জহর মিশানো ছিল। ওই জহর খেলে দেরি হবে না, সঙ্গে সঙ্গে মানুষ মারা যাবে, শরীরের মাংস কেটে পড়ে যাবে, এরকম বিষ। আল্লাহ রসুল ওই মাংসের টুকরা হাতে নিয়ে মুখে নিয়ে আসছেন খাবারের জন্য, খাবেন। রান্না করা মাংসের টুকরা কথা বলছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ক্ষমতা দিয়ে দিয়েছে মাংসের টুকরাকে যে তুমি কথা বলো, কথা বলো। মাংসের টুকরা বলছে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে খাবেন না, মুখে দিবেন না। এই ইহুদি মহিলা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই মাংসের মধ্যে বিষ মিশিয়ে রেখেছে, জহর মিশিয়ে রেখেছে। হুজুর যখন হাতে নিয়েছে, একজন সাহাবী ছিলেন, খুব ক্ষুধার্ত, খুব ভোগ লেগেছিল, উনি কিন্তু খেয়ে নিয়েছে।
সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেল, ইন্তেকাল করল। ছটফট ছটফট। হুজুর খেলেন না। হুজুর জানতে পারলেন যে বুড়ি এই খাবারে বিষ মিশিয়েছে। নবী মিথ্যা, ওই সাহাবীকে নবী নিষেধ কেন করলেন না? দুটো কারণে হাদিসে লিখছে যে আল্লাহর আরশে লৌহে মাহফুজে আল্লাহ রাসূল পড়ছেন বসে বসে ঘরের ভিতর থেকে যে এই সাহাবীর ইন্তেকাল এই মাংস খেয়ে হবে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই যে আল্লাহ রাসূল তাকে নিষেধ করছে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে আল্লাহ রাসূল আয়ু বাড়িয়ে দিতে পারতেন। আরেকটা কারণ হচ্ছে যে বিষ মিশা আছে, নবী বলছেন ইহুদি মহিলা যেন কিছুক্ষণের জন্য বলতে না পারে যে মিথ্যা কথা। সঙ্গে সঙ্গে তার প্রমাণ যে আমার সাহাবী ইন্তেকাল করলো তোমার মাংস খেয়ে। ওই সাহাবী লাশ নিয়ে এসে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা করে তাকে দাফন করা হলো। আর আল্লাহ রসুলের দিওয়ান বিশ্বনবীর শিষ্য সব খেপে গেল যে হুজুর আমি খালি হুকুম দেব, ওর গোষ্ঠীকে শেষ করে দেব, 14 গোষ্ঠীকে শেষ করে দেব। দয়ার নবী, মায়ের নবী বললেন, আল্লাহ আমাকে পৃথিবী রহমত বানিয়ে পাঠিয়েছে, আমি তাকে ক্ষমা করে দিলাম,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাফ করে দিলাম। হাদিসে লিখছে, আল্লাহ রাসূল মাফ করে দিলেন। আল্লাহু আকবার। মাফ করতে শিখে, ক্ষমা করতে শিখে, শান্তিতে থাকে, ভালো থাকে। আমাদের দশা হয়েছে একটা বল একটা গাড়ি দিলে 10টা দিবে, তাই তো? এখন যা চলছে, রমজান মাসে রোজা অবস্থা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছে, হুজুর রোজা আছি, আর যদি কেউ গালি দিয়ে দেয় তো কি বলবো? দয়ার নবী শিখিয়ে দিলেন যে রমজান মাসে রোজা আছো, যদি কেউ তোমাকে গালি দিয়ে দেয় তার উত্তর শিখিয়ে দিচ্ছি, উত্তর দেবে আনা সায়েম, ভাই আমি রোজা আছি, কিছু বলতে পারবো না, খারাপ কথা বলা যাবে না। কিন্তু বর্তমান যুগের মুসলমানকে বুঝাবে কি? আমাদের জঙ্গিপুরে রমজান মাসে রোজা রেখে দুই ভাই ঝগড়া লেগেছে, দুই ভাই নিজের দুই। এক ভাই একটা বড় বাঁশ নিয়ে এসে বলছে যে দেখ, বেশি বেশি করলে তোকে দিয়ে রোজা খুলবো। এই মুসলমান আর সেই মুসলমান আর নিলে হবে না। আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছে।
শোনেন হাদিস, শোনেন হাদিস। কিছু লোক মনে করছে আমাদের দেশে এখন জীবনী জালসা চালু হচ্ছে, জীবনী বক্তা চালু হয়েছে। আমি তাদের বিরোধী নই, আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে বড় করুক। কিন্তু জীবনী জালসা যেন জীবাণু না হয়ে যায়, করোনা ভাইরাসের মতো। জীবনের কি মানে শুধু এটা জন্ম থেকে মা হালিমার বাড়ি পর্যন্ত? মানুষের আমাদের মূল জীবন কখন শুরু হয়? 40 বছর পর, যৌবনের পর, কর্মজীবনের পর। বাল্য জীবনটা মূল জীবন নয়। তো গোটা পশ্চিমবঙ্গের অধিকাংশ জীবনী বক্তাকে দেখছি ওই জন্ম থেকে মা হালিমার বাড়ি, জন্ম থেকে মা হালিমার বাড়ি, জন্ম থেকে মা হালিমার বাড়ি। আর আল্লাহ রসুল মোট 79টা ছোট বড় যুদ্ধ করেছে, সেগুলি গেল কোথায়? হিজরত করেছে মক্কা নগর থেকে মদিনা শহর, 14 দিন 14 রাত টাইম লেগেছে, সেটা গেল কোথায়? আল্লাহ রসুলকে মেরাজের আসমানি সফর, সে কথা গেল কোথায়? আল্লাহ রসুলের ইলমে গায়ব, হাজির নাজির, নূর নবী, বেমিসাল বাশার, এগুলি গেল কোথায়? জন্য যেটা প্রয়োজন সেটাই মানুষকে দেওয়া উচিত। তার একটা হাদিস শুনুন, তারপরে দরুদ শরীফ পড়াবো। আসলে আমাদের বক্তব্য কেমন হয় জানেন তো? নন স্টপেজ, স্টপেজ মাঝখানে নন স্টপেজ বক্তব্য। আর একটা বক্তাকে দেখলাম যে এক ঘন্টাতে 10টা স্টপেজ। সুবহানাল্লাহ, তো বলবে বা কতক্ষণ আর কি আর লোককে দেবেই বা কি? আল্লাহ রসুল এক জায়গা থেকে সফর থেকে আসছেন, তো ওনার শরীরটা বাহ্যিক ভাবে একটু ক্লান্ত, বুঝলেন, মানবীয় বৈশিষ্ট্য এটা। উনি যে খোদা নন, তার বৈশিষ্ট্য যে শরীর ক্লান্ত। তো উনি বললেন যে আমি একটু আরাম করবো, বিশ্রাম করবো। তো মাঠে বাবলার গাছের তলে আল্লাহ রসুল একটা চাদর পেরে আরাম করতে লাগলেন। আর সঙ্গী সাথী যারা ছিলেন তারা একটু দূরে পারে গেলেন, আমরা একটু কাজ সেরে নি, কেউ উজু করে নি, কেউ বাথরুম সেরে নি, কেউ কিছু খেয়ে নি বা রেস্ট নি। তো হুজুরের হাতে ছিল তরবারি। তরবারিটা কি করেছে, ওই গাছের ডালে উপরে ঝুলিয়ে হুজুর শুয়ে আছে, আরাম পাচ্ছে। হঠাৎ এক কাফের এসে হাজির।
এই রিওয়ায়াত সবাই জানে, এখানে যত মাওলানা স্যার বসে আছে এই হাদিস সবাই জানে। কাফের চলে এসেছে আর দেখছেন যে হুজুর বিশ্রাম নিচ্ছেন, চোখ বন্ধ হয়ে আছে। প্রকৃত অর্থে কিন্তু হুজুর ঘুমান না। আল্লাহ রাসূল বলছে যে তানামু আইনি ওয়ালা ইয়ানামু কলবি, হে আমার উম্মতেরা, আমার দুই চোখ নিন্দ পারে, দুই চোখ ঘুমায়, আমি নবী কোনদিন ঘুমাই না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর কলব জিক্র এলাহিতে জারি থাকে, নবীর হৃদয় জারি, কলব জারি থাকে আল্লাহর জিকিরে।
সুবহানাল্লাহ,
এই জন্য আমরা ঘুমিয়ে গেলে ওযু নষ্ট হবে, আর নবী যদি ঘুমান তাতে ওযু নষ্ট হবে না। ফতোয়া শামিতে লেখা আছে নওমুল আম্বিয়া গায়রু নাকিজিল ওযু, নবীগণের ঘুম ওযু নষ্ট করতে পারে না, আর শহীদের মরণ গোসল নষ্ট করতে পারে না। এজন্য শহীদকে গোসল দিতে আমরা জানা যায়। কারবালাতে যারা শহীদ হয়েছিলেন, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, সরজমিনে যারা শহীদ হবে তাদের জানাজা হবে, কাফন হবে, গোসল দেওয়ার দরকার নেই, অবস্থাতে তাদেরকে দাফন করতে হবে। শহীদি মরণ গোসল নষ্ট করতে পারে না, আর নবীগণের নিন্দ ওযু নষ্ট করতে পারে না। তো নবী তো প্রকৃত অর্থে ঘুমাননি, চোখটা বন্ধ করে আছে। কাফের এসে দুশ্মন বিরোধী শত্রু তরবারিটা হাতে নিয়ে নিয়েছে আর খাপ থেকে বের করে প্রিয় নবীর তরবারি, বিশাল ব্যাপার। হুজুরকে বলছে, হুজুর জেগে গেছে, উঠে বসেছে। হুজুরকে বলছে ওই লোক কাফের যে মাই ইয়ামনাউকা মিন্নি, এবার আমার হাত থেকে আপনাকে কে বাঁচাবে? তো দয়ার নবী, মায়ার নবীর জবান মুবারক দিয়ে বেরোচ্ছে কি জানেন? কাফের বলছে আমার হাত থেকে আপনাকে কে বাঁচাবে? বা আল্লাহ রাসূল বলছেন আল্লাহ,
সুবহানাল্লাহ,
আমাকে আমার আল্লাহ বাঁচাবে। আর যেমনি বলা নবুয়তের রিসালাতের জালাল দবদবাতে হাত থরথর করে কাঁপতে লেগেছে, আর তরবারিটা নিচে পড়ে গেছে কাফেরের হাত থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যেমনি পড়ে যাওয়া হুজুর উঠিয়ে নিয়েছে, আল্লাহ রাসূল নিজের তরবারি নিজে উঠিয়ে নিয়েছে। আর কাফের যে একটু আগে যে প্রশ্ন করেছিল, হুজুর ওই প্রশ্ন করছে, এবার বলো।